এখানে দেখতে পাচ্ছেন কি সাগর ভাই, এখানে কি করছেন আপনি?
বেতিলা বেতিলা জমিদার বাড়ি গেছিলি?
ঠিক আছে, আপনারা এখানে বসে বসে কি করছেন?
বেতিলা জমিদার বাড়ি দেখায়, কারণ ওই জায়গায় আমি কাজ করে আসছি।
আমরা বসে বসে ভাবতেছি এত সুন্দর জায়গা, আবহাওয়াটা এত সুন্দর, খুব
ওই জায়গায় তোর মনে করে যে তোর ওই আমরা যে গ্রাম্য টাইপের
আচ্ছা,
ভালো লাগতেছে।
শপিং গুলো করি না,
আপনি কি করছেন?
আপনি কি করছেন আপু? মন ভালো নাই।
কেন ভালো নাই? কেন আপনার মন খারাপ? কেন কেউ কারোর জন্য অপেক্ষা করছেন?
না, এই রোদের ভিতরে ভালো লাগতেছে।
আমি তো, আপনি যেখানে বসছেন এখানে তো রোদ নাই, মিথ্যা কথা বলেন কেন? আচ্ছা দেখেন তো ভাই, আপনারা রোদ পাচ্ছেন কিনা কোথাও?
ওই যে ওই যে ওই যে রোদ।
রোদ তো আছে ওইদিকে, তো এদিকে এখানে তো নাই। আপনি আপনি অনেক মিথ্যু মিথ্যু মিথ্যা কথা বলেন। এই যে উনি সত্য কথা বলেছেন, উনি ওয়েদার উপভোগ করছেন। এখানে দেখেন শুটিং চলছে আমাদের,
হ্যাঁ,
আমাদের হাওলাদার ভাই।
Action. Five six five six seven go. One two three four five six seven eight one two three four. Betila Betila জমিদার বাড়িতে যায় না, বেতিলা জমিদার বাড়ি
Ready, five, six, seven, go.
না, আমার কি তোর বোধ ভাই, আমার কিছু
Four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen.
Okay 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 okay, bye bye, tata, good bye.